একটা বিষয় খেয়াল করে দেখবেন, কোনো কাজ যদি অনেক আশা নিয়ে করেন সেই কাজটা কেন জানি হতেই চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা অনেক দিন থেকে আমি হচ্ছে পেজে আমি লং ভিডিও দিতে পারতেছি না, এই জন্য পেজের আমার হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সব কিছু কমে গেছে, দিন দিন কমেই যাচ্ছে। আর মূল কথা হচ্ছে আমি পেজে হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, নিয়মিত পোস্ট দিতে পারতেছি না, আমি সময় মেনটেন করে দিতে পারতেছি না। আমি পেজে যে ফেসবুক পেজে যে আমি একটু সময় দিব সেরকমটা কিন্তু দিতে পারতেছি না, এই কারণে আমার সব কিছু কমাই গেছে। তো যাই হোক, আমার হচ্ছে অনেক অডিয়েন্সরা আমার হচ্ছে ভিডিওগুলো দেখে, ফলোয়াররা আমার ভিডিওগুলো দেখে, আমি কমেন্ট করি বা না করি, তারপরে কিন্তু আমার ফলোয়াররা কিন্তু আমাকে ভালোবেসে কিন্তু কমেন্ট করে যায়, তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, আমি হচ্ছে আমার হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আমার ছেলের, ছোট ছেলে হচ্ছে জন্মদিন উপলক্ষেই করেছিলাম, একটা লং ভিডিও দিব, তো দিতে চাচ্ছি কিন্তু একদমই দিতে পারতেছি না সময়ের কারণে, আর আমার হচ্ছে মোবাইলের হচ্ছে কিছু প্রবলেমের কারণেই মূলত দিতে পারতেছি না, আর কাউকে আমি ভালোবাসাও দিতে পারতেছি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য হচ্ছে মাংসটা হচ্ছে আমি তুলে দিচ্ছি, তুলে মানে সব কিছু মশলা টশলা দিয়ে আমি এখন হচ্ছে চুলার মধ্যে এটা তুলে দিব। তো যাই হোক, আমি প্রথমে বলেছিলাম যে কোনো কাজ যদি আপনারা করতে চান অনেক আশা নিয়ে কেন জানি হতে চায় না, এই কথা বললাম কেন, মানে আমার ছোটো ছেলের জন্মদিন উপলক্ষে আমি অনেক কিছু রান্না করতে চেয়েছিলাম, মানে ভিডিও করব, কিন্তু সেই মুহূর্তে কি হয়েছে ওই দিন আবার মানে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে আমি ভিডিওটা করতে পারিনি, মানে আমার ফোনে চার্জ ছিল না, মেইন কথা আমার ফোনে একদমই চার্জ ছিল না। আমি কোনো মতো হচ্ছে বিরিয়ানিটা শুধু আমি এই ভিডিওটাই আমি হচ্ছে করতে পেরেছিলাম, আর বাকি ভিডিও আমি একদমই করতে পারিনি। তো আমার অনেক কষ্ট লেগেছিলো যে আমার ছেলের একটা স্মৃতি হিসাবে আমি ভিডিওটা করে রাখবো, তো আমি করতে পারিনি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি শুধু এই রান্নাটা করতে পেরেছি, আমি এইটুকু ভিডিও করে রেখেছিলাম। আর আমার হচ্ছে রান্নাঘরটা না অনেক অন্ধকার ছিল, আমার হচ্ছে লাইটগুলো একটু চার্জার লাইট ছিল, ওটা জ্বালিয়ে একটু আমি হচ্ছে ভিডিওটা করতেছিলাম অনেক। আর ফ্লোরের মধ্যে হচ্ছে মাংসটা আমি হচ্ছে মাখাই দিচ্ছিলাম আলোর মধ্যে নিয়ে আসে, মানে রান্নাঘরে যে একটু আমি ভিডিও করব বা কোনো কিছু করব, কারেন্ট না থাকার কারণে মূলত করতে পারিনি। তো তার মাঝে হচ্ছে আমি করেছি, পরে হয়তো পরে হচ্ছে কারেন্ট এসেছিলো অনেক পরে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ এটা দমে রেখে দেবো, তাহলে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। তো এর মাঝে হচ্ছে আমার ছোট ছেলে এখানে হচ্ছে ওর জন্মদিনে কেক কাটানো হচ্ছিলো। ও প্রথম আমার ওর এক বছর হচ্ছে পূর্ণ হলো, সবাই ওর জন্য দোয়া করবেন। ফার্স্ট টাইম মানে এত কিছু দেখে অনেক খুশি হয়েছে, ও ভীষণ খুশি হয়েছিল, মানে কেক কাটতেছিল, সবাইকে দেখতেছে এরকম।
বেলুনগুলো ফুলানো হয়েছে, তো অনেক খুশি হয়েছিল। ওকে আবার হচ্ছে আমার বড় ছেলে হচ্ছে কেক খাওয়াই দিচ্ছিল, কিন্তু কোনোভাবে ও মুখে নিচ্ছে না। মানে ও মূলত হচ্ছে মিষ্টি জিনিসটা একদমই খেতে চায় না। তো এটা কিন্তু অনেক ভালো দিক, মিষ্টি জিনিস বেশি খেতে চায় না, মানে মিষ্টি জিনিসটা কম পছন্দ করে। মানে কেকটা কেন জানি মুখে নিতে চাচ্ছিল না, আমি একটু খাওয়াই দিচ্ছিলাম তারপরেও নিবে না। তো যাই হোক, আমার ছেলেকে খাওয়াই দিলাম। এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষে ও কী করতেছে, সব কিছু ছিঁড়ে ফেলতেছে। এখন কোনো কিছুই রাখবে না, এখন সব কিছু উল্টাপাল্টা করে দিবে। এখন ছোটো বাচ্চাদের তো এইগুলাই কাজ। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।